Italy ঘোষণা দিয়েছে, তারা আগামী কয়েক বছরে প্রায় ৫ লাখ বিদেশি শ্রমিক নিয়োগ দেবে। এর মধ্যে বাংলাদেশসহ বেশ কিছু দেশ থেকে কর্মী নেওয়া হবে। ইতালির সরকার জানিয়েছে, বিভিন্ন সেক্টরে শ্রমিক সংকট দূর করতেই এই বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এই কর্মসূচির নাম ডেক্রিটো ফ্লুসি 2025। এই কর্মসূচির আওতায় ২০২৫ থেকে ২০২৭ সালের মধ্যে ধাপে ধাপে প্রায় ৫ লাখ বিদেশি কর্মী নেওয়ার পরিকল্পনা করেছে ইতালি। মূলত কৃষি, নির্মাণ, পরিবহন, হোটেল, রেস্টুরেন্ট এবং গৃহকর্মী সেক্টরে এসব কর্মী নিয়োগ দেওয়া হবে। সবচেয়ে সুখবর হল, এবার এই তালিকায় রয়েছে বাংলাদেশও। অর্থাৎ বাংলাদেশি নাগরিকরাও বৈধভাবে ইতালির এই কর্মসূচিতে আবেদন করতে পারবেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, হাজার হাজার বাংলাদেশি কর্মীর জন্য সুযোগ তৈরি হতে পারে। ইতালির অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে নিয়োগদাতা প্রথমে আবেদন করবে। সেই আবেদন অনুমোদিত হলে প্রবাসী কর্মীর নামে ইস্যু হবে কাজের অনুমতিপত্র, নুলা অস্তা। এই অনুমতিপত্র দিয়েই ইতালির দূতাবাস থেকে ভিসা পাওয়া যাবে। তবে সাবধান থাকতে হবে, দালাল বা প্রতারকের মাধ্যমে নয়, সবকিছু করতে হবে সরকারি প্রক্রিয়ায়। আবেদন সংক্রান্ত তথ্য পাওয়া যাবে decretoflussi2025.interno.it অথবা বাংলাদেশের www.bmet.gov.bd ওয়েবসাইটে। ইতালির এই নতুন কর্মী নিয়োগ কর্মসূচি বাংলাদেশি শ্রমিকদের জন্য এক বিশাল সম্ভাবনা তৈরি করেছে। যারা বৈধভাবে বিদেশে কাজের সুযোগ খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে একটি নতুন দিগন্ত।